বাসায় যদি কোনো মাছ মাংস নাও থাকে, দেখা গেছে দুইটা ডিম দিয়ে হলে এরকম একটা স্পেশাল এবং টেস্টি একটা রেসিপি হয়ে যাবে। এবং এই রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি প্রত্যেকটা টিপসে টিপস দেওয়া আছে, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি, সেটা হলো ডিম আলুর ঝোল। এবং সেই রেসিপিটা আমি কিভাবে করেছি প্রত্যেকটা টিপসে টিপস দেওয়া আছে, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি এবং ধনেপাতা কুচি দিয়েছি আর দুটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি ডিম ফাটিয়ে দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ডিমটা নিতে পারেন। অনেক সময় দেখা গেছে আমরা মাছ মাংস খেতে খেতে মুখে অরুচি এসে যায় এবং বিরক্ত লাগে, আর খেতে ভালো লাগে না। তাহলে আপনারা ঝটপট এরকমভাবে আমার প্রসেসে একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখেন, খুবই সুস্বাদু এবং টেস্টি আর মুখে স্বাদ লেগে থাকার মতন আজকের এই রেসিপিটা। আমি এখানে করলাম টোটাল চারটা ডিম দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর চুলায় এখন প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে আগে থেকে ডিমের যে ডোটা করে রেখেছি এখন সেই ডোটা এখানে হাফটা আমি দিয়ে দিব এবং দুইবারে আমি এটা ভেজে নিব। আর এই ডোটা যেহেতু আমি প্যানে দেওয়ার পর আমি একটু এই খুচুন দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি যাতে পুরোটাই হয়ে যায়। আপনারা আশা করবো এরকমভাবে যদি বাসায় একবার এটা ট্রাই করেন, ছোটো বড়ো সবাই আপনাদের এরকম রেসিপির জন্য ফ্রেন্ড হয়ে যাবে এবং মুখে লেগে থাকার মতো এরকম টেস্টি রেসিপিটা। আর ডিম আমাদের বাচ্চা বলেন ছোটো বড়ো সবাই পছন্দ করে, আর ডিম আলু দিয়ে ঝোলটা ইনশাল্লাহ সবাই পছন্দ করব। আমি এখানে কথা বলতে বলতে ডিমটা করলাম ভেজে হয়ে গেছে, আর কতটুকু কীভাবে আমি ভাজতেছি কীরকম কালার করে সেটাও দেখিয়ে দিব। আর একই প্রসেসে করলাম পুরো ডিমটা আমি এখানে ভেজে নিব। আমার ডিম ভাজাটা করলাম হয়ে গেছে, আমি এখানে লাল লাল করে ডিমটা ভেজে নিয়েছি। আর এরকম ডিমটা যদি আলুর ঝোলের সাথে দেওয়া হয়, অনেক রসালো এবং গরম ধোয়া ওটা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, খুবই এক ভিন্ন ধরনের টেস্ট এবং স্বাদ লাগে এরকম রেসিপি খেতে। এখানে আমি চারটা আলু মাঝারি সাইজের আলু নিয়েছি এবং কিউট করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে পানি জড়িয়ে নিয়েছি আলুটাকে। আর আমি ডিমটাকে ভেজে একটু টুকরো টুকরো কীরকম করে নিয়েছি, আমি এখানে টুকরো করে নিয়েছি। আপনারা ছোটো বড়ো রাখতে পারেন এবং আপনাদের মনে ইচ্ছা মতো করে রাখতে পারেন, কিন্তু এরকম ছোটো সাইজটাই ভালো হয়, অনেক রসালোভাবে। আর ডিম ভাজার যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে আমি দিয়ে দিলাম আলু, দিয়ে দিব সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে আমি আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে ভেজে নিব।
আলুটা ভেজে যদি রান্না করেন তাহলে খেতে আরও দ্বিগুণ টেস্ট আসে। সব সবজি যদি রান্না ভেজে রান্না করা যায় অনেক টেস্ট আসে। আপনারা যারা ভেজে রান্না করেন নাই অবশ্যই আমি বলবো আপনারা একবার হলো এরকম রেসিপিটা ফলো করে পুরো টিপসে টিপস ফলো করে আপনারা রান্নাটা করেন, আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে। আমার এখানে কথা বলতে বলতে গেলাম আলুটা নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকিয়ে দিয়েছি। ঢাকনা আগলা করে আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছি যাতে আলুটা বেশি কালার না আসে এবং নিচে না ধরে যায়। আলুটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। ভেজে নেওয়ার পর আমি এ পর্যন্তই রাখবো। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব। আর চুলার আঁচটা মাঝারি আঁচ রেখে আমি পুরো আলুটা ভেজেছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। দেওয়ার পর এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি বড় সাইজে। দেওয়ার পর পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে আমি ছোটো যে চামচগুলো ছিল সেটি দিয়ে এক চামচ দিয়েছি। এখানে চামচটা যেহেতু বড়, আদা রসুনের পেস্টটা আমার একসাথে ব্লেন্ডার করা ছিল তাই আমি দিয়ে নিলাম। এবং সুন্দর করে আদা রসুন পেস্টটাকে একটু ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দর একটা স্মেল আসছে। এখানে ভাজার পর দিয়ে দিলাম সামান্য একটু পানি। আমি এখানে এখন গুঁড়ো মশলাটি ব্যবহার করব। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, পৌনে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর মরিচের জালটা আপনাদের অনুযায়ী দিতে পারেন। এখানে আমি ধনিয়ার গুঁড়ো ব্যবহার করি নাই, আমি ধনে পাতা ব্যবহার করি, তার জন্য আপনারা চাইলে এখানে ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর মরিচটা আপনি আমার অনুযায়ী জাল অনুযায়ী দিয়েছি এক টেবিল চামচ। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব, তার জন্য আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এটা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ভালো করে যদি আপনার মশলাটা কষিয়ে নেন তাহলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা কতটুকু সুন্দর এবং কালার এসেছে সুন্দর একটা, সে এরকমভাবে ভেজে নিতে হবে, খুবই সফট। আর আলুটা করলাম আমার ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মশলার সাথে ভালোভাবে এটা মিক্স করে নিব। আমি আলুটা নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমটি আমি একই সাথে দিয়ে দিব। দেওয়ার পর আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিব যাতে মশলার সাথে মিক্স হয়ে যায়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একবারে কমিয়ে লো হিটে পাঁচ মিনিটের মতো এটা কষিয়ে নিব। আর মাঝখান দিয়ে অবশ্যই আমি ঢাকনা আগলা করে নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে দিয়ে না পুড়ে যায়।
আমি এখানে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব, বেশি নাড়তে গেলে আমার ডিমটা ভেঙে যাবে। আর দিয়ে দিব এখন পরিমাণ মতো পানি। যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখানে বেশি পরিমাণ পানি দিতে হবে না। আর যেহেতু ঝোল বলেছি, সামান্য একটু রাখবো যাতে তরকারিটা পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে আমার পারফেক্ট একটা ঝোল থাকে, সে অনুযায়ী আমি দিয়ে দিলাম। আপনারাও কম বেশি দিতে পারেন। আর দিয়ে দেবো এখন কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে, প্রায় ছয় থেকে আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি। আমার আজকে রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি নিত্যদৈনিক যে ভিডিওটা আপলোড করব নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আশা করব সবাই ভিডিওটাকে দেখে ফুল ওয়াচ করে লাইক কমেন্ট করে যাবেন। এবং আজকের রেসিপিটা আমার মতো কে কে বাসায় ট্রাই করেন এবং রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানেও গেলাম আমি ডাকনা আগলা করে দেখেছি প্রায় অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এ ধনেপাতা কুচি দিয়ে আমি দুই মিনিটের মধ্যে একটু সিদ্ধ করে নিব যাতে পুরো তরকারিতে ধনেপাতার ফ্লেভারটা ছড়িয়ে যায়। আর যে কোনো আমি সব ধরনের সবজিতেই এরকম ধনেপাতা খাই, ধনেপাতা খাই দিলে তরকারি দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে ধনেপাতাটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে আগলা করে আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়েছি। এইটি আজকের রেসিপি ফাইনাল লুক। যদি রেসিপিটা অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই নিয়ে আসবো। আর কারো যদি নতুন কোনো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সেই রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Full watch by video, bye.